কিরে, বাতানোস না?
আমি বাতান মুখে বাতানবো মা, এটা কি আমার কাজ?
আচ্ছা ভালো করছস, বড় বড় লাগে কামে হাত লাগা তাড়াতাড়ি।
বুঝলাম না, তুমি বাইরের লগে কাজ করতে কইতাছো কি লিগা? আমি এইসব কাজ করবো কেন? এসব কাজ কি আমার লগে যায় নাকি? আমি শিক্ষিত ছেলে, আমি স্কলারশিপ পাবো কয়দিন পরে, আর তুমি আমার কও এইসব কাজ করতে। এসব কাজ তো তোমার মতো চাষা পোষা কাজ।
চাষা ভুষা কাজ? এই যে কাপড় চোপড় পরছো, এই যে লঙ্গিজ্ঞ পরছো, নতুন জামাগ্য ধোয়া, এত চাষা বসার পয়সাই না। হাত লাগা, হাত লাগা কামে।
এসব কাজ তো তোমার মতো চাষা পোষা কাজ। আর তোমার ওই বড় ছেলের সংসারে আমি তো আইজ হইলো থাকবো না, কাল হইলো থাকবো।
এই তুই কি করছিস চাষা ভুষা? এই, হাই, আব্বা, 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 এই, একটা সহ্য দিয়ে দেবো।
আব্বা কি হয়েছে, তুমি আমার ছোট ভাইরে মারতেছো কেন?
তোর লাই পাইয়া পাইয়া আজ করাই অবস্থা।
আব্বা আমার ছোট ভাই তো খারাপ কোনো কথা কয় নাই, ও তো শিক্ষিত একটা পোলা। শিক্ষিত পোলা হইয়া ও যদি আমাকে মতো খ্যাত খামারে কাজকর্ম করে, এটা কি ভালো দেখায়?
হুম।
তুমি আমারে কও।
এই।